হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমি আমার খুবই প্রিয় একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বিকালে স্ন্যাক হিসেবে খেতে পারেন, গরম ভাতের সাথে খেতে পারেন, আবার এটা কিন্তু সসের সাথে খেতেও খুবই ভালো হয়। বাই the way, আজকের রেসিপি আলু ফ্রাই। তো আলু ফ্রাইটা কীভাবে করতে হয়, সাথে থাকছে ঘন ডাল আর আলু ভর্তা। সবগুলো খাবারই কিন্তু আমার খুবই প্রিয়। তো এখানে আমি ডাল ভালো করে ভিজে রেখেছিলাম 10 মিনিটের মতো, ভিজে কচলে ধুয়ে নিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি। রসুনের পরিমাণটা দেখেন এখানে কিন্তু অনেকগুলো আছে। আর ডালের রসুন যত দিবেন খেতে কিন্তু তত ভালো হয়। এরপর দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। অনেকে বলে হলুদ গুঁড়ো নাকি ডালে দিলে ডাল সিদ্ধ হতে চায় না, এটা কিন্তু একদম ভুল একটা ধারণা। তো আমি যেহেতু এটা কুকারে দেবো তার জন্য সব কিছু ভালো করে মুখে মেখে সরিষার তেল দিয়ে একদম বসিয়ে দিয়েছিলাম। তো হাতে মাখা ডাল যারা খাননি তারা একবারের জন্য ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয় হাতে মাখা ডাল। সবসময় কিন্তু বাগারের যে ডাল সেটা কিন্তু খেতে ভালো লাগে না, তো হাতে মাখা ডালটাও কিন্তু অনেক টেস্টফুল হয়। একবারের জন্য বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আমি প্রেশারে বসিয়ে দিয়ে আমি দুটা সিটি দিয়ে নিয়েছিলাম, খুব একটা বেশি সিটি দেওয়ার এখানে প্রয়োজন নেই। আর ডালটা কিন্তু অলরেডি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি আলু ফ্রাইটা করে নেব। আলুটাকে ছিলে ধুয়ে এরকমভাবে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা এটা মোটা করে কেটেছি। খুব একটা বেশি মোটাও না, আবার কিন্তু চিকনও না। খুব অল্প মশলায় এটাকে আমি ফ্রাই করব। আমি সাথে দিয়েছিলাম আদা রসুন পেস্ট 1 চামচের মতো, আর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সব কিছু দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিয়েছিলাম। এটা মেখে নেওয়ার পরে কিন্তু আপনার রাখা যাবে না, রাখলে আপনার এটা থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বেরিয়ে আসবে। আর পানি বেরিয়ে আসলে কিন্তু এটা আপনার নরম হয়ে আসবে, ভাজতে অনেকটা সময় লাগবে। তো কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিলাম। তারপর আলুটা আমি দিয়ে দিয়েছিলাম। আলুটা অবশ্যই সাবধানে দিবেন, তেলটা কিন্তু চটকে আসতে পারে। তো এখানে যেহেতু আমি ফ্রাই করবো, আর ফ্রাই করতে গেলে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিই লাগে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি সবগুলো আলু একই প্রসেসে ফ্রাই করে নিয়েছিলাম। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, গরম ভাতের সাথে খেতে, ডালের সাথে খেতে খুবই ভালো হয়। আমি এটা ঘন ডালের সাথে খেতে বেশি পছন্দ করি এবং বিকালে স্ন্যাক হিসেবেও আমি এটা খেয়ে থাকি। তো একই প্রসেসে সবগুলা কিন্তু আমি আলু ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। একবারের জন্য হলেও এই আলু ফ্রাইটা বাসায় ট্রাই করবেন, বাচ্চারা দেখবেন আপনার ফ্রেন্ড হয়ে যাবে। তো তারপর আর কি ডালটাকে আমি ভালো করে ঘুটে নিচ্ছিলাম আর কি।
ডালটা কিন্তু আমার হয়ে গেছে। আর ঘন ডালটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সাথে ছিল আলু ভর্তা। আলু ভর্তা তো আমার ভীষণ ফেভারাইট। ডালের সাথে আলু ভর্তা হলে জাস্ট জমে যায়। তো কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়েছিলাম, আমি কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম আলু ভর্তাতে। কাঁচা পেঁয়াজ দিয়ে মাঝে মাঝে ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ আর সরিষার তেল, মাশাআল্লাহ সব মিলে আমার খাবারটা একদম জমে গিয়েছিল।